Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন থেকে ফেসবুক পেজ না খুলেও ফেসবুক আইডি থেকে টাকা ইনকাম করা সম্ভব। এজন্য আমাদের কি করতে হবে, ফেসবুকে প্রফেশনাল মোডটা অন বা চালু করে নিতে হবে। এইরকম ভিডিওগুলো আমার ইউটিউব এবং ফেসবুকে প্রতিদিন আপলোড করা হচ্ছে। আপনারা যদি মিস না করতে চান তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফেসবুকে প্রফেশনাল মোড অন বা ফলোয়ার্স মোড অন করার জন্য আমরা চলে আসবো আমাদের ফেসবুকে। ফেসবুকে আসার পরে আমরা আমাদের প্রোফাইলে যাব। প্রোফাইলে আসার পরে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ডান সাইডে একটা অপশন পাবো, থ্রি ডট মেনু নামক একটা অপশন পাবো। এই অপশনে আমরা যাব। তারপর এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে আমরা নিচে আসব। নিচে আসার পরে এখানে টার্ন অন প্রফেশনাল মোড নামে একটা অপশন পাবো। এই অপশনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে টার্ন অন নামে আরেকটা আমরা অপশন পাবো। এই অপশনে আমরা ক্লিক করব। অলরেডি আমাদের প্রফেশনাল মোড অন হচ্ছে, প্রফেশনাল মোড কমপ্লিট। এখন আমরা আমাদের প্রোফাইলটা চেক করে দেখব। আমি আমার প্রোফাইলটা চেক করে দেখতেছি, এখানে অলরেডি প্রফেশনাল মোড চালু হয়েছে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।